কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক গতিবিদ্যা থেকে একটি বিক্রিয়ার হার ধ্রুবক অর্থাৎ কে এর একক mole to the power -2 litre to the power 2 second to the power -1 হলে বিক্রিয়াটির ক্রম অর্থাৎ order হলো। অপশানগুলি হলো এ 3 অর্থাৎ তৃতীয় ক্রম, বি 2 অর্থাৎ দ্বিতীয় ক্রম, সি 1 অর্থাৎ প্রথম ক্রম, ডি 0 অর্থাৎ শূন্য ক্রম। উত্তরটি হলো এ 3 অর্থাৎ তৃতীয় ক্রম। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে বলা আছে হার ধ্রুবক অর্থাৎ কে এর একক সমান mole to the power -2 litre to the power 2 second to the power -1। আমরা জানি যে এনতম ক্রমের ক্ষেত্রে হার ধ্রুবক অর্থাৎ কে এর সাধারণ একক সমান mole to the power 1 minus n litre to the power n minus 1 second to the power -1। অতএব 1 মাইনাস এন সমান -2 বা এন সমান 3 অর্থাৎ তৃতীয় ক্রম। আবার অন্যভাবে n minus 1 সমান 2 বা এন সমান 3 অর্থাৎ তৃতীয় ক্রম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।